আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আমার চ্যানেলে যিনারা আছেন প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমি আপনাদের সম্মুখে একটা কিতাব নিয়ে হাজির হয়েছি। এই কিতাবটার নাম হলো মুজাফফর বিন মহসিনের জাল হাদিসে কবলে রসুলুল্লাহ সালাত। এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে আখিরি জহুর সম্পর্কে, পৃষ্ঠা নম্বর হলো তিনশো চুয়ান্ন, ছয় নম্বর পয়েন্টে লিখেছে আখিরি জহুর পড়া গ্রামে ও মহল্লায় জুম্মা সালাত হবে না সন্দেহ করে অনেক মুসল্লি জুম্মা সালাতের পর চার রাকাত জোহরের সালাত আদায় করে থাকে। এটা একটা বেদাতি মানে নিয়ম। তাছাড়া সন্দেহের উপর কোনো ইবাদত হয় না। তাহলে এখানে মুজাফফর বিন মহসিন মানে যে এই বইটাতে যে লিখেছে আখিরি জহুর পড়া যাবে না, ওটা হচ্ছে বেদাত। তো আমরা যেহেতু ফুরফুরা শরীফের অনুসারী, আমাদের আকাবিদদের কিতাব আমরা দেখব। সমস্ত আহলে সুন্নাত আল জামাতের মানুষকে বলবো যারা ফুরফুরা শরীফের মতদর্শ অনুযায়ী চলেন, দাদা হুজুরের নীতি অনুযায়ী চলেন, প্রত্যেককে বলবো যে আখিরি জহুরে পড়া, আখিরি জহুরের চার রাকাত নামাজ পড়তে হবে, পড়া জায়েজ, মানে কি এটা পড়া জরুরি বলেছে। তাই সেই সম্পর্কে আপনাদের সম্মুখে কিতাব আমি মানে কি তুলে ধরবো যে আখিরি জহুর সম্পর্কে, মানে কি এই যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহের লেখা কিতাব রচনাবলী এই কিতাবের মধ্যে রয়েছে। তারপরে আপনার ফতুয়ায় আমিনিয়া প্রথম খণ্ডের মধ্যে রয়েছে। আর দ্বিতীয় হলো আখিরি জহুর বলে একটা কিতাব লিখেছেন আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি। তারপরে গৌরীপুরের বাহাজ এই কিতাবের মধ্যেও আখিরি জহুর সম্পর্কে লিখেছেন। তারপরে প্রশ্ন উত্তর ও মসলা মাসাইল এই কিতাবের মধ্যেও আপনার আখিরি জহুর সম্পর্কে বলা হয়েছে। এবং গ্রাম জুম্মা এই এই কিতাবের মধ্যেও মানে কি লেখা হয়েছে। তো আমরা দেখব যে আখিরি জহুর নামাজ সম্পর্কে, যে আখিরি জহুরের নামাজ পড়া মানে কি যাবে না, কি যাবে কি যাবে না, এই সম্পর্কে মানে কি আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই সমস্ত কিতাবের মধ্যে লিখেছে। তাই কথা না বাড়িয়ে আমরা দেখব যে আখিরি জহুরের নামাজ মানে কি পড়তে হবে। তাহলে এখানে যে আপনার আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাইহি যে রচনাবলী কিতাবের মধ্যে সিরাজগঞ্জের বাহাজ এই কিতাবের মধ্যে লিখেছেন যে আখিরি জহুরের মাসলা।
যে মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই ফতোয়া আজিজি দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠায় লিখেছেন, মূল কথা হলো যে নিশ্চিত রূপে ওয়াজিব কার্য সম্পূর্ণ করার জন্য চার রাকাত আখিরি জোহর পড়া জরুরি। ওয়াজিব ও তফসিরে আহমদি সাতশো আট পৃষ্ঠা। অধিকাংশ ফকি আলেম জুম্মাকে শরীয়তে প্রধান অঙ্গ বুঝিয়ে সর্বদাই প্রথম জুম্মা আদায় করে থাকেন। জুম্মা সম্বন্ধে বহু সন্দেহ হওয়া, নানান শখ প্রবল হওয়া জুম্মার পর মানে জুম্মার পরে জহুর পড়া ওয়াজিব স্থির করিয়াছেন। ফতহুল কাদির প্রথম খণ্ড দুশো আটত্রিশ পৃষ্ঠায় লিখেছে, কোনো মনুষ্যের উপর কোনো স্থানে শহর হওয়া সন্দেহ উপস্থিত হলে জুম্মার পরে আখিরি ফরদিন আদরাক্তাহু ওয়াক্তাহু ও আলাম উ আদ্দিহি বাদাহু এই নিয়াত পাঠ করা চাই। যদি জুম্মা সহি না হয় তবে জহুরের নামাজ যা তার উপর মানে ফরজ ছিল আদায় হওয়া যাবে। আর মানে যদি জুম্মা সহি উক্ত আখিরি জহুর নফল হয়ে যাবে। এইরূপ যদি কোনো শহর কয়েক জুম্মা হয় তার জুম্মা পাটকারী জুম্মা প্রথম আদায় হয়েছে কিনা এই সন্দেহ করে, তবে সেই স্থানে চার রাকাত আখিরি জহুর মানে পড়া চাই। এই মুহূর্তে মুসলিমের টিকা কাবিরিতে লিখেছে এবং আলমগীরিতে লেখা আছে, মিরকাত শরীফের মধ্যে আছে, জকিরে শাহাদাতের মধ্যে লেখা আছে এবং ফতোয় স্বামী কিতাবে লেখা আছে, নেহায় টিকায় লেখা আছে আখিরি জহুর মানে কি যেখানে ফটে তাগিদ মানে কি করা আছে। তাহলে এখানে মানে আমরা আখিরি জহুর নামাজ মানে কি পড়া সম্পর্কে আল্লামা বশিরত রহমাতুল্লাহ আলাই বললেন যে আখিরি জহুর মানে নামাজ পড়তে হবে। যে না মানে কি আখিরি জহুরের নামাজ না পড়লে আপনার যে মানে কি চার রাকাত মানে কি যে বাহান্নটা সপ্তাহে যে মানে জুম্মা পড়ে সেই জুম্মায় চার রাকাত করে যদি নামাজ মানে কি যদি কাজা যদি হয়ে যায়, যদি মানে কি সেটা শহর এলাকা যদি না হয়, যে শর্তগুলো যদি না পাওয়া যায়, তাহলে মানে আপনার বাহান্নটা সপ্তাহে বাহান্নটা জুম্মা মানে কি যে আপনার যে চার রাকাত যে জোহরের নামাজ মানে কি কাজা যদি হয়ে যায় তাহলে আপনি মানে কি গুনাহগার হয়ে যাবেন। তাই বলছে যদি ইমাম কোনো ইমাম যদি ওই আখেরি জোহরের নামাজ যদি না পড়ে ওই ইমামের পিছনে নামাজ মানে কি হবে না, ওই নামাজ পুনরায় ঘুরে পড়তে হবে। তাই আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাই তিনি মানে কি তিনার কিতাবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আখিরি জোহরের নামাজ মানে কি পড়তে হবে। তিনি মানে সমস্ত বিস্তারিতভাবে মানে কি আলোচনা করেছে আখিরি জহুর নামক কিতাবে পাবেন, গ্রামে জুমা নামক কিতাব মানে কি পড়লে সেটাই পাবেন, এবং মানে কি যে ফতোয়ায় মানে আমিনিয়া এই কিতাবের মধ্যেও মানে কি বিস্তারিতভাবে দেওয়া আছে। তো আমরা প্রত্যেকেই মানে কি আখিরি জোহরের নামাজ যখন আমরা পড়ব এই আখিরি জোহরের নামাজটা কিভাবে মানে কি আদায় করতে হবে, এই সম্পর্কে বলা হয়েছে যে আখিরি জোহরের নামাজ মানে পড়লে যে চার রাকাত মানে কি সূরা মিলিয়ে পড়তে হবে কিনা। ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন যে চার রাকাত প্রত্যেক রাকাতে সূরা মিলিয়ে পড়তে হবে। তাহলে সূরা মিলিয়ে পড়াটা মানে কি ভালো। তাহলে এখানে বলেছে যে আখিরি জোহরের নামাজ ফরজ নিয়াত পড়তে হলো চার রাকাতে আলহামদুর সঙ্গে চার রাকাত সূরা মিলিয়ে পড়তে হবে কিনা। তো আল্লামা রুহুল আমিন হুজুর আমার উত্তর মানে কি লিখেছেন যে যদি শর্তের অভাবে জুম্মা সহি যদি না হয় তবে ওয়াক্তীয় ফরজ আদায় হয়ে যাবে এবং ফরজ আদায় করতে গেলে ফরজ নিয়াত করা জরুরি। তাই ফরজ নিয়াত করতে হলে যদি জুম্মা সহি হয় তবে এই চার রাকাত নফল মানে হয়ে যাবে। তাই নফল প্রত্যেক রাকাত সূরা যোগ করা ওয়াজিব, তাই প্রত্যেক রাকাত সূরা যোগ করতে হয়। তাই যদি ওয়াক্ত ফরজ পরিণত হয় তবে শেষে দুই রাকাত সূরা যোগ করলে কোনো ক্ষতি হবে না। তো আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আখিরি জোহরের নামাজ পড়তে হবে এবং মানে কি আখিরি জোহরের নামাজ পড়া জরুরি এবং মানে চার রাকাত নামাজ চার রাকাত মানে কি যে চারটি সূরা যোগ করে পড়তে হবে। তাহলে আমরা যারা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, যারা আমরা মানে দাদা পীরকে যারা মেনে চলি, আমরা প্রত্যেকে আখিরি জহুর নামাজ যতদিন জীবিত থাকবো আমরা জুম্মার নামাজে আখিরি জামানা মানে আখিরি জহুরের নামাজ আমরা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ মানে জুম্মার দিন, তাই আমরা প্রত্যেকে সে আখিরি জহুরের নামাজ আমরা পড়ব। কি আমরা জুম্মার নামাজ আমরা যখন পড়ব তো জুম্মার নামাজে যে দুরাকাত যে ফরজ নামাজ আদায় করতে হয়, আমরা দেখি যে বিভিন্ন রকমের নিয়াত আমরা মানে দেখতে পাই। তো আমরা সহজভাবে মানে কি জুম্মা দুরাকাত ফরজ নামাজের নিয়াত আমরা শিখব। তো আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন এবং কোন কোন কিতাবে ওই নিয়াতটা আছে আমরা সেগুলো দেখব। তো এই কিতাবটার মানে মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে যে জুম্মা নামাজ মানে কি আমরা যে দুরাকাত নামাজটা আমরা মানে কি মানে নিয়াত করব, সেই নিয়াতটা মানে কোন কোন কিতাবে আছে এই কিতাবের মধ্যে দিয়েছে। তো নিয়াতটা হবে নাওয়াইতুয়ান উসল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি সলাতি সলাতিল জুমআতি ফরদিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই মানে কি নিয়াতটা আমরা এখানে করব। এখানে এই নিয়াত মানে কি এখানে দেওয়া আছে, আপনার এখানে এই নিয়াত সম্পর্কে লেখা আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে আছে, তারপরে দুররুল মুখতারের মধ্যে আছে এবং তাহা তাহাবি শরীফের মধ্যে মানে আসারুস সুনানের মধ্যে, ফতহুল বাড়ির মধ্যে এই নিয়াতটা মানে কি লেখা আছে। এবং শুধু তাই নয়, আরও মানে কি লেখা আছে ইবনে মাজা মানে কি শরীফের মধ্যেও লেখা আছে। তাহলে আমরা যে এই নিয়াতটা আমরা করব, এই নিয়াতটা মানে এত সুন্দর মানে কি করে দেওয়া আছে, আমরা এই নিয়াতটা মানে কি করব। এবং শুধু তাই নয়, আর একটা আমরা নিয়াত মানে করব যে আখিরি জহুরের নামাজ যে নিয়াতটা আমরা করব সেই নিয়াতটা হলো কি, আখিরি জহুরের নামাজের যে নিয়াতটা হলো নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতি আখিরি ফারদিন আদরাকতাহু ওয়াক্তাহু ওয়ালাম উয়াদ্দিহি বাআদাহু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তাহলে এখানে অর্থ হলো আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া আল্লাহ তাআলার জন্য চার রাকাত যে শেষে ফরজের রক্ত পাইয়া এখন আদায় করি নাই তা পড়া নিয়াত করলাম। তাহলে এই যে মানে কি নিয়াত, এই নিয়াতটা মানে কি আমরা মানে কি এই নিয়াতটা করব। এই নিয়াতটা মানে কি আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে আমাদের দেশে জুম্মার পরে জোহরের নিয়াত যে চার রাকাত নামাজ পড়া হয়, উক্ত চার রাকাত সূরা ফাতিহার পরে চারটি সূরা যোগ করতে হবে। কেন ওই নামাজে জোহরের ফরজ হিসেবে আদায় হয়, চার রাকাত চারটি সূরা মানে পড়তে কোনো ক্ষতি নেই। তাই জুম্মার নামাজ সহি হওয়াতে যদি ওই নামাজ মানে নফল সুন্নাত পরিণত হয়, ওর প্রত্যেক রাকাতের সূরা পড়া ওয়াজিব। হানাফি ওলামাগণ আখিরি জোহরের চার রাকাত চারটি সূরা পড়ার কথা বলেছে, নফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখানে কোন কিতাবের মধ্যে মানে এই নিয়াতটা রয়েছে, ফতহুল কাদির মানে কি ফতহুল কাদিরের মধ্যে লেখা আছে। এবং বলছে যেই স্থানে মানে শহর হওয়া সন্দেহ মানে একাধিক জুম্মা সে চার রাকাত মানে নামাজ আখিরি ফরদিন আদরাক্তু ওয়াক্তাহু ওয়ালাম উয়াদ্দিহি এই নিয়াত পাঠ করা জরুরি। তাহলে এখানে কিতাবের মধ্যে লিখেছে মিশকাত ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল কি মাফাতি কিতাবের মধ্যে লিখেছে এবং আখিরি ফরদিন আদরাক্তু ওয়াক্তাহু ওয়ালাম উয়াদ্দিহি এটা লেখা আছে। আখিরি জোহরের নিয়াত আপনার মানে কি বলা হয়েছে যে কিতাবের মধ্যে যে কিতাবটা লিখেছে কি আল মাওয়াহিজিল মুত্তাসিরা কিতাবের মধ্যেও লেখা আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম নাহরুল ফায়েকের মধ্যেও মানে কি লেখা আছে। তাহলে এই কিতাবের মধ্যে মানে আমরা যে দুটো পেলাম, একটা হলো আখিরি জোহরের নামাজের নিয়াত মানে কি কিতাব অনুযায়ী মানে লেখা আছে, এবং জুম্মা দু রাকাত নামাজ নিয়াত সহজভাবে মানে কি দেওয়া আছে সেটাও আমরা মানে কি আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাব অনুযায়ী আমরা পেলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানে এই সঠিকভাবে জুম্মার নামাজ এবং আখিরি জোহরের নামাজের নিয়াত মানে কি যেভাবে সহজভাবে দিয়েছে মুখস্থ করিয়ে নেন এবং সেইভাবে নিয়াত অনুযায়ী আমরা জুম্মার দুরাকাত নামাজ আমরা পড়ব এবং আখেরি জোহরের নামাজ সুরা মিলিয়ে চার রাকাত নামাজ আমরা পড়ব। তাই আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাই তিনার কিতাব অনুযায়ী আমরা পেলাম নামাজ শিক্ষা এবং মুদ্দালাল নামাজ শিক্ষা এবং ফুরফুরা শরীফ প্রত্যেকটা কিতাবের মধ্যে ওই নিয়তগুলো আছে। তাই আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, আমরা সেই ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা এই নিয়াতগুলো শিখে আমরা জুমার নামাজ ইনশাল্লাহ পড়ব। আল্লাহ।